সবাই মিলে কোনো অনুষ্ঠান করলে অনেক ভালো লাগে। আজ আমার ছোট জায়ের বাসায় দাওয়াত ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো এই যে আমি এখানে পায়েস রান্না করতেছি, আর এইভাবে পায়েস রান্না করলে কিন্তু খুবই মজা হয়। এইখানে আমি হচ্ছে চাউলটা প্রেশার কুকারে শীষ দিয়ে নিছি পানি দিয়ে, আর এইখানে দুধটা ভালোভাবে ঘন করে নিছি। এইভাবে পায়েস রান্না করলে কিন্তু সময়ও কম লাগে আর খেতেও খুব মজা হয়। আসলে দুধের মধ্যে চাউল দিয়ে চাউল ফুটে রান্না করতে আমার খুব বিরক্ত লাগে, তাই আমি এইভাবে রান্না করি। এখানে পোলার চাউল কিন্তু দিয়ে প্রেশার কুকারে শীষ দিয়ে নেওয়া হয়েছে। তো পায়েসটা রান্না করে নিচ্ছি। সকাল থেকে কিন্তু রান্না শুরু হয়েছে। আসলে আমাদের বাসায় কোনো অনুষ্ঠান হলে বা আমরা তিন যা যে বাসায় যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু আমরা মিলেমিশে কাজ করি। তো আমার ছোটো জায়ের বাসায় দাওয়াত, আমি রান্না করতেছি, আমরা তিন যা মিলেই রান্না করব। তো আমি হচ্ছে পায়েসটা রান্না করে রাখলাম, আর হচ্ছে অন্য অন্য রান্নাগুলো একটু পরে নিচতলাতে যেয়ে করব মাটির চুলাতে। আর আমার ছোটো জায়ের বাবার বাড়ি থেকে অনেক লোকজন আসবে, সেই জন্য পায়েসটা আমি নিজেই রান্না করে দিচ্ছি। আর অন্য অন্য রান্নাগুলো এখন রান্না করতে যাব। তো এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। আর এইভাবে পায়েসটা আসলে খুবই মজা হয়, সবাই একটু ট্রাই করে দেখবেন। আর রান্নাটা খুব সহজে হয়ে যায়। এখানে আবার হালুয়া করা হচ্ছে। আর এই দুইটা রান্না আমি করে নিয়ে যাচ্ছি, যেহেতু আমার যা বাবার বাড়ি থেকে লোকজন আসবে, আমি বলছি যে আমি এইগুলো রান্না করে দেবো। তো আমাদের বাসায় যে অনুষ্ঠানগুলো হয় আমরা তিন যা মিলেই কাজ করি। তো এই দুইটা আইটেম আমি রান্না করে দিচ্ছি। আর এটা হচ্ছে বুটের ডালের হালুয়া। আর এই হালুয়াটা আমার শাশুড়ি আম্মা খুব সুন্দর করে বানায়। আসলে আম্মা এত মজা করে এই হালুয়াটা বানায়। আমি বিয়ের পর যখন আসছি তখন থেকে আম্মার কাছ থেকে এই রান্নাটা আরও ভালোভাবে শিখছি। আগেও পারতাম, কিন্তু আগে এত ভালো হতো না, কিন্তু আম্মার কাছ থেকে এত ভালোভাবে শিখছি, অনেক মজা হয় আমার শাশুড়ি আম্মার হাতের এই হালুয়া। তো এই যে এখানে মুরগির মাংস রান্না করা হয়েছে, গরু মাংস রান্না হবে, এই জন্য অল্প একটু করে মুরগির মাংস রান্না করা হয়েছে। আর এদিকে হালুয়াটা দেখেন পানি উঠে গেছে চিনির, তাও শুকায় ফেলবো। আসলে বাসায় যখন অনুষ্ঠান হয় অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। আর সবাই মিলে যখন কাজগুলো করি, আর আমরা তিন যা কিন্তু খুব আন্তরিক, একসাথে সব অনুষ্ঠানগুলো পার করে। এই যে নিচতলাতে চলে আসলাম রান্না করার জন্য। এই যে বড় বড় আমাদের যে চুলা বানানো আছে সেইখানে হচ্ছে মাংস আর খিচুড়ি রান্না করা হবে। অনুষ্ঠান কিন্তু রাত্রে ছিল, দুপুরের পর খাওয়া দাওয়া করার পর আমরা রান্না করতে চলে আসলাম যে এখানে গরু মাংস রান্না করব আর সাথে খিচুড়ি রান্না করব। আমার জায়ের বাবার বাসা থেকে কিন্তু অনেক লোকজনই আসবে। এদিকে দেখেন আমার চশমা হারাই গেছিলো, অনেক দিন ধরে চশমা খুঁজে পাচ্ছি না, তো তারপরে আর একটা চশমা কেনা হয়েছে, তো চশমাটা খুঁজতে খুঁজতে পাওয়া গেছি। এত এত ভালো লাগতেছে, এই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেলে অনেক ভালো লাগে। আর এদিকে সবাই রেডি হয়ে আসলাম। আমার জায়ের বাবার বাড়ি থেকেও সব লোকজন আসছে, এই যে খেতে বসছে। ওরা খাওয়া হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করবো। আসলে অনেক ভালো লাগে। ও যে দাঁড়া আছে ওটা হচ্ছে ছোট যা আর মেজো যা, আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম। বাসায় কোনো অনুষ্ঠান হলে সবাই মিলে আন্তরিকভাবে কাজ করলে কিন্তু অনেক ভালো লাগে। এক ব্যাচ খাওয়ার পরে আরো অন্য অন্য সবাই খাওয়া দাওয়া করবে। আমার মেজো জায়ের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে শিউলির সংসার। পেজের নাম ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই একটু পেজটা ফলো দিয়ে সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।